আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আমি রোহিত সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমি কথা বলবো সৌদি আরবের জব ভিসা নিয়ে। তো সৌদি আরবে আমাদের কাছে বেশ কিছু ডিরেক্ট কোম্পানি জব ভিসাগুলো অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা সৌদি আরবে যে প্রতিষ্ঠিত হতে চান বা নিজের পছন্দের কাজটি করতে চান, তাহলে এক্ষুনি আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করতে পারেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আপনারা অনেকেই আমাদের সোশ্যাল মিডিয়াগুলোতে কমেন্ট করে থাকেন যে আমাদের কাছে সৌদি আরবে ফুড ডেলিভারি কোনো কাজ অ্যাভেলেবেল কিনা। প্রিয় দর্শক, সৌদি আরবে আমাদের সুনামধন্য একটি কোম্পানিতে, লজিস্টিক কোম্পানিতে ফুড ডেলিভারি কাজের দারুণ সুযোগ পাচ্ছেন। চলুন জেনে আসি ফুড ডেলিভারি কাজে আপনাদের কি কি সুযোগ সুবিধা দিচ্ছে কোম্পানি।
ডিউটি টাইম দৈনিক দশ থেকে বারো ঘন্টা। থাকা আপনাকে কোম্পানি দিবে, খাবার হচ্ছে আপনার নিজের থাকে, ইকামা দিবে আপনাকে কোম্পানি। বয়স আপনার হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর, প্রসেসিং টাইম হচ্ছে দুই থেকে তিন মাস এবং আপনার ফুড ডেলিভারির বেতন হবে পনেরোশো থেকে আঠারোশো রিয়াল। চলুন এখন দেখে আসি আপনার ফুড ডেলিভারি ফাইলটি সাবমিট করার জন্য কি কি ডকুমেন্টস প্রয়োজন। প্রথমত তো আপনার অরিজিনাল পাসপোর্ট লাগবে, ন্যূনতম পাসপোর্টের মেয়াদ থাকতে হবে এক বছর। দ্বিতীয়ত পাসপোর্ট সাইজের ছয় কপি ছবি লাগবে, ল্যাব প্রিন্ট ব্যাকগ্রাউন্ড সাদা, এনআইডি কার্ডের কপি এবং হচ্ছে মেডিকেল ফিট হবার পর আপনার পুলিশ ক্লিয়ারেন্সটি প্রয়োজন এবং মেন পাওয়ারের জন্য ফিঙ্গার ট্রেনিং সার্টিফিকেটটি প্রয়োজন।
প্রিয় দর্শক, ফ্লাই ইয়াদ এভিয়েশন দিচ্ছে আপনাকে সৌদি আরবের লজিস্টিক কোম্পানিতে কাজ করার দারুণ সুযোগ। কোম্পানি থেকে আপনি যে সকল সুযোগ সুবিধা পাবেন এবং সৌদি আরবে ফাইল জমা দিতে হলে আপনার কী কী ডকুমেন্টস প্রয়োজন, এ সকল কিছু আমরা ভিডিওর মাধ্যমে জানতে পারলাম। ফ্লাই ইয়াদ এভিয়েশন সবসময় চেষ্টা করে ক্লায়েন্টদের বিশ্বস্ততা নিয়ে কাজ করার। আপনারা যারা যারা ফাইলটি জমা করতে চাচ্ছেন, কোনো তৃতীয় পক্ষ ছাড়া এক্ষুনি যোগাযোগ করুন ফ্লাই ইয়াদ এভিয়েশনে। ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। এটি হতে পারে আপনার বিশ্বস্ততার একটি অন্যতম মাধ্যম। মিডল ইস্ট বা ইউরোপ যে কোনো দেশের যে কোনো তথ্য জানতে চাইলে এক্ষুনি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের টিকটক আইডি এবং ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ।